জেগেছে রে জেগেছে, শিক্ষক সমাজ জেগেছে। আগামী বারোই অক্টোবর এর কর্মসূচি সফল করতে জাতীয় প্রেস ক্লাবে ধেয়ে আসছে লক্ষ লক্ষ শিক্ষক। কোনো আশ্বাস নয়, একমাত্র প্রজ্ঞাপন দিলেই আন্দোলন বন্ধ হবে। বেসরকারি এমপিভুক্ত শিক্ষকগণ বারবার মুখের কথায় বিশ্বাস করে প্রতারিত হয়েছেন। আমরা এবার মুখের আশ্বাসে আর প্রতারিত হতে চাই না। একমাত্র আন্দোলন বন্ধ তখনই হবে যখনই প্রজ্ঞাপন জারি হবে, আর না হয় বেসরকারি এমপিভুক্ত শিক্ষক কর্মচারী আরও কঠোর কর্মসূচির দিকে ধাবিত হচ্ছে। আমাদের একটাই মাত্র চাওয়া, বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং পনেরোশো টাকা মেডিকেল ভাতার দ্রুত প্রজ্ঞাপন জারি করা। মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় এবং অর্থ উপদেষ্টা মহোদয়কে জানিয়ে দিতে চাই, এমপিওভুক্ত শিক্ষক সমাজ এবার জেগে উঠেছে, তাই দ্রুত প্রজ্ঞাপন জারি করুন এবং এমপিওভুক্ত শিক্ষক সমাজকে দ্রুত শ্রেণীকক্ষে ফিরিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন। নচেত কঠোর থেকে কঠোর আন্দোলন হবে। এই আন্দোলনে শিক্ষক সমাজ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবে।